এখানে এই যে ভাই রস নিয়ে আসছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এক পাশে কিন্তু রসগুলো সংগ্রহ করা হচ্ছে, একেবারে একেবারে নতুন গাছের রস, যেটা 2025 সালে আজকে অক্টোবরের 19 তারিখ। যে রসের কি অবস্থা, এই যে একটা অলরেডি আমার হাতে আছে। তো এখানেও কিন্তু দেখা যাচ্ছে অনেকখানি পড়েছে মাশাআল্লাহ।
ওই একটু কয়েকটা দিয়েছেন বাবা।
দেখতে পাচ্ছেন রসগুলো কত সুন্দর। এটা তো একটু কম আছে, এই যে এইটাতে আছে মাশাআল্লাহ, এদিকে আছে বেশি। তো ভাই কিন্তু আরেকটা গাছ থেকে সংগ্রহ করলো রসটা।
প্রথম তো রস প্রথম।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু নতুন বছরের গুড়, এদিকে ইদ্রিস চাচা কিন্তু সরাসরি রস জাল করছে, আর আমি কিন্তু এখানে বসে থেকে খাচ্ছি। যে কারণে আপনারা অবশ্যই এই নতুন বছরের গুড় খাওয়ার জন্য, এটা বাটি গুড় ছিল, তো এই নতুন বছরের গুড় খাওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমার নিজেরও খেজুরের গাছ রয়েছে এবং আশপাশ থেকে যারা বিশ্বাসযোগ্য লোক, এই ধরনের ইদ্রিস চাচা বা আরও যারা লোক রয়েছে, সেখানে কিন্তু সরাসরি আমি বসে থেকে সেই গুড়গুলো সংগ্রহ করে আপনাদের জন্য পাঠাই। যারা প্রবাসী ভাইরা রয়েছেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা নক দিতে পারেন। তো এই গুড়টা কিন্তু আমি খেলাম, অনেক সুস্বাদু একটা গুড়। আর নতুন বছরে কিন্তু গুড় চলে আসছে। আপনারা অনেকেই ভাবতে পারেন যে গুড় এখনও আসে নাই, পুরান পুরান বছরের গুড়, এটা আসলে ঠিক না। আপনার হচ্ছে যে আজকে অক্টোবরের 19 তারিখ, সরাসরি কিন্তু আপনাদেরকে দেখালাম যে কিভাবে রসগুলো সংগ্রহ করলো এবং তারপরে কিন্তু গুড়গুলো কিভাবে তৈরি করছে। তো দর্শক নতুন বছর 2025 সালের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বাটি গুড়, এই গুড়গুলো দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু জাল করা হচ্ছে এখানে। আর এরকম বিশ্বাসযোগ্য জায়গা থেকে আপনারা যদি নিয়ে থাকেন তাহলে কোনো ধরনের কেমিক্যাল ছাড়া কিন্তু গুড়গুলো নিতে পারবেন। তো দর্শক গুড় কিন্তু প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু গুড়টা নামানো হবে, আপনারা সাথেই থাকবেন।
জাল বাই করেন আস্তে আস্তে। জাল বেশি কারণে এরম হয়।
কালকে তো দিয়েছিলেন।